আপনারা আপোষে কথা বলিয়েন না, আপনাদের থেকেই আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আলোচনার প্রারম্ভের কথা আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, তোমরা আল্লাহকে ডাকো মাশআরে হারামের নিকট। আলোচনাটি হজের সাথে সম্পৃক্ত। হজ শুরু হয় ৮ তারিখে ফজরের সলাতের পরে। হজের এহরাম বেঁধে, এহরাম বাঁধা মানে লব্বাইক হাজ্জান, আমি হজের জন্য উপস্থিত, এই কথাটা চিৎকার করে বলতে হয়। এটা আল্লাহর রাসূলের আদেশ। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বলেছেন যে আপনি আপনার উম্মতকে আদেশ করে দেন।